আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের HSC পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। সকল শিক্ষার্থীদের জন্য রইল আন্তরিক দোয়া এবং শুভকামনা। এখানে result প্রকাশ হওয়ার পর কিন্তু অনেক স্টুডেন্টের result খারাপ এসেছে, অনেকে বিভিন্ন সাবজেক্টে ফেল করেছেন, অনেকের এমসিকিউতে কিংবা সিকিউতে ফেল আসছে। এক্ষেত্রে যদি তোমাদের result খারাপ হয়ে থাকে এবং পরীক্ষা মোটামুটি ভালো দিয়ে আসো, তারপরও result ফেল চলে আসে কিংবা result খারাপ চলে আসে, তাহলে অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে। এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ তারা প্রকাশ করেছে, যেখানে জানিয়েছে যদি কোনো শিক্ষার্থীর result নিয়ে আপত্তি থাকে, অর্থাৎ ভালো পরীক্ষা দেওয়ার পরও যদি কোনো শিক্ষার্থীর result খারাপ চলে আসে অথবা ফেল করে, তাহলে তারা যেন ফল পুনর্নিরীক্ষণের আবেদন করে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদন। সো এক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য একটি টেলিটক সিমের প্রয়োজন রয়েছে। তাছাড়াও তোমাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে বোর্ড চ্যালেঞ্জের সিস্টেম রাখা হয়েছে। যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করাতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমাদের মাধ্যমে তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দেওয়া হবে ইনশাল্লাহ। সো তোমাদের যাদের বোর্ড চ্যালেঞ্জ করার প্রয়োজন রয়েছে অথবা result খারাপ চলে আসছে, তোমাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে তোমরা চাইলে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে এবং এর ফলে প্রতি বছর অনেক স্টুডেন্টের result পরিবর্তন হয়। সো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।